নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। মায়ের বাড়িতে এসেছি, তো এখন বাজে মোটামুটি 9টা বেজে গেছে। তো এবার রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি সবটা তোমাদের জন্য থাকবে, তার জন্য আজকের ব্লগের একদম শেষ পর্যন্ত তোমরা কিন্তু জুড়ে থেকো। তাহলে চলো এখান থেকে আজকের ব্লগটা শুরু করি। শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে চাটা খাওয়া, ব্রাশ করা সবই হয়ে গেছে। তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে ঘড়িতে বাজে 9টা। আজকে ভোরের দিকে এত ডিপ ঘুমিয়েছি যে ঘুম থেকে উঠতে গিয়ে তখন ঘড়ি দেখি যে মোটামুটি 8টা প্রায় বাজে। তো উঠেই তো মাথায় হাত, কি করব, কখন কি করব, তারপরে যা বাইরে রোদ দেখে সত্যিই মাথা খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল বেরিয়ে পড়ব। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর আর ইচ্ছে করলো না যে এই মুহূর্তে বেরোই। তো ভাবছি একটু কাজ টাজগুলো সেরে নিই, তারপরে অনেক দিন হয়ে গেল গ্রামের বাড়িতে যাইনি, তো এখান থেকে আগে একবার গ্রামের বাড়িটা ঘুরে আসবো, আর গ্রামের বাড়িতে ঘুরে আসার পরে তারপরে এসে রওনা দিয়ে বেরোবো। তো বিছানা টিছানা গুছিয়ে, মানে যতটা মায়ের কাজ কম হয়, যখন মায়ের কাছে ছিলাম, মানে বিয়ের আগের সময়টা বলছি, আমি বলে নয়, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এটা হয়, হয়তো কিছুটা হলেও মিলবে, যে প্রচণ্ড কুড়েমো, ঠিক আছে করলেই হবে, না হলে মা করে নেবে, মা তো আছে, মা করে নেবে, ও ঠিক করে নেবে, মা মায়ের সময় মতো করে নেবে, ঠিক আছে, মানে এরকম হয়। কিন্তু যখন একটা মেয়ের সংসার হয়, সে যখন নিজে একটা পুরো সংসারকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে তোলে, তখন সে মেয়েটা রিয়েলাইজ করে যে একটা মা তার সকাল থেকে রাত্রি পর্যন্ত ঠিক কতটা পরিশ্রম করে একটা সংসারের সমস্ত চাহিদাটা পূরণ করে থাকে। তো এই যখন রিয়েলাইজ করি সেই সময় আর সেই মানুষটাকে গিয়ে সেইভাবে সাহায্য করা বা তার পাশে থেকে তাকে তার মানে এই যে প্রত্যেক দিনের এই যে পরিশ্রম, সেখান থেকে একটু হলেও মানে স্বস্তি দেওয়া, হ্যাঁ, হেল্প করা, সেই জায়গাটা আর হয়ে ওঠে না। তার থেকেও বড় কষ্ট হলো এই মানুষগুলোর সঙ্গে যখন থেকে যখন এখানে আসি, তারপর এখান থেকে যখন যেতে হয়, বেরোতে হয়, সেই কষ্টটা মানে সবসময় হয়তো চোখের জল না, ভিতরে একটা বুকের যন্ত্রণা, চাপা কষ্ট একটা থাকে। তো যাই হোক, ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কাজটা না কতটা এগিয়ে যায়। হ্যাঁ, এটা আমি মানে কি বলবো, যবে থেকে তোমাদের সঙ্গে এই মানে আমার এই Oaitry's Lifestyle পরিবারটাতে যবে থেকে তোমরা এসেছো তবে থেকে আমার কাজগুলো না আরও বেশি যেন সহজ হয়ে গেছে। রোদ দেখে তো মাথা খারাপ করছি, কিন্তু এমন কত মানুষ আছে বলো যারা এই মানে কঠোর রৌদ্রের মধ্যে গিয়ে মানে কত পরিশ্রম করছেন। তো সেটা ভেবে তখন ভাবি যে সারাটা দিন তো বাড়িতেই থাকছি, হয়তো কিছুক্ষণের জন্য হয়তো বাইরে বেরোতে হবে। তো এই কষ্টটা যদি নিতে না পারি তাহলে আগামী দিনে আমাকে আরও বড় কষ্টের সামনে হয়তো হতে হতে পারে। তো সেই জন্যই ভাবলাম যে না থাক, যেমনই রোদ হোক না কেন বেরোতে যখন হবে বেরোবো এবং যেগুলো যেগুলো ভেবেছি সেগুলোই কমপ্লিট করব। তো বিছানা টিছানা গুছিয়ে আসার পরে মা বলল আর এক কাপ চা খাবি? তো চায়ের ক্ষেত্রে তো আর না করা যায় না, মাও খুব চা খেতে ভালোবাসে, আমাদের বাড়িতে মোটামুটি সবাই চাটা খেতে ভীষণই ভালোবাসে। বাবা থাকাকালীন তো বেশিরভাগ সময় দুধ চাটাই হতো, আমাদের লিকার চাটা খুব কমই খাওয়া হতো। আর বাবা চা খেতে ভীষণ ভালোবাসতো, ভীষণ মানে ভীষণ রকমের ভালোবাসতো। তাই আবারও এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। তো এটা খাবো, খেয়ে তারপরে রেডি হব, রেডি হয়ে আগে গ্রামের বাড়ি থেকে ঘুরে আসবো। অবশ্যই গ্রামের বাড়িতে যাচ্ছি মানে সেখানকার ভিডিও তোমাদের জন্য থাকবে, চেষ্টা করব সেই ভিডিওটা আগে দেওয়ার তোমাদের জন্য। যাই হোক, আমি ঘুরে এসেছি। ঘুরে এসে দেখতেই পাচ্ছ স্নান টান করে এসে একদম পুরো বসে গেছে টিফিন নিয়ে। টিফিন মানেই বুঝতে পারছো এখন কিন্তু আম আর মুড়ি ছাড়া অন্য কোনো টিফিন দেখতে পাবে না। ভীষণ ভীষণ পছন্দের এই টিফিনটা। আমার মনে হয় আমার মতো তোমরাও অনেকেই আছো যারা আম খেতে ভীষণ ভালোবাসো। আমার ভীষণ ভালো লাগে হিমসাগর আমটা কিন্তু বেশি ভালো লাগে। হিমসাগর, চম্পা আর রানী, এই আমগুলো আমার ভীষণ পছন্দ। তার সঙ্গে হলো মল্লিকা, আম্রপালি, এই গাছগুলো বাড়িতে আছে। কিন্তু এই বছর আম গাছগুলোতে একদমই আম হয়নি, একদম মানে একদমই আম হয়নি। তো যাই হোক, কিছু করার নেই। তো আম টাম খেলাম, আম টাম খেয়ে আমুড়ি খেয়ে একদম পুরো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। সেই সঙ্গে ব্যাগপত্র পুরো লাগেজপত্র আমার রেডি করে নিয়েছি। আর এবার বেরোতে হবে। তো যা রোদ পড়ছে, রোদ থেকে বাঁচার জন্য আমি রোদে বেরোলেই আমার শরীরটা খারাপ করে, তো সেই জন্য যতটা নিজেকে প্রোটেক্ট করা যায়, কিন্তু এই গরমের মধ্যে জানি এগুলো পরলে আরও বেশি কষ্ট হয়, কিন্তু আমার কিছু করার নেই। আর ওই রোদ্রের যে তাপটা সেটা আমি একদম নিতে পারি না। আমার এমনিতেই মুখটুক এমনিতেই লাল হয়ে যায়, একদম যাচ্ছে তাই অবস্থা হয়। তো সেই জন্য যতটা নিজেকে ঢেকে মানে যতটা অচেনা হওয়া যায়, অচেনা সাজা যায়, ঠিক ততটাই নিজেকে একদম পুরো ওড়না টোড়না দিয়ে জড়িয়ে তারপরে উঠে গেছিলাম বাসে। তারপরে বাসে করে এসে নেমে একদম পৌঁছে গেছি বাড়িতে। তো এখন বাড়িতে আসার পরে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করেছি। তো বিকেল হতেই দেখছি আকাশে হালকা হালকা মেঘ করেছে আর তার সঙ্গে বেশ হাওয়া দিচ্ছে। আর এই দিকটাতে দেখো একদম অন্ধকার হয়ে গেছে কালো মেঘে। অনেক আশা নিয়ে সবাই বসে আছে যাতে বৃষ্টিটা আরেকটু জোরে আসে। জোরে আসবে কিনা জানি না, তবে যেটুকু হাওয়া আর যেটুকু বৃষ্টি হয়েছে তাতে মোটামুটি একটু ঠান্ডা অন্তত হয়েছে, একটু হলেও স্বস্তি পেয়েছি। তো অনেক আশা নিয়ে আছি, অনেক ডাকছি ঠাকুরকে যেন আগামী 2-3 দিন ঠিক এরকম ওয়েদারটাই রাখে। এখন দেখা যাক কীরকম ওয়েদার থাকে। অস্বাভাবিক আজকে গরম ছিল, এসেই ভাবছিলাম যে এরকমই কিছু একটা হয়তো হবে। তো যাই হোক, সন্ধ্যের সময় আমরা চা মুড়ি টুড়ি খেয়েছিলাম আর তারপরে একদম পুরো রাত্রে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ঘরে, দেখতেই পাচ্ছ। আর ঘরে এসে এবার ঘুমানোর জন্য প্রিপারেশান নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই ছোট্ট ব্লগই থাকলো, তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থেকো, দেখো, আর অবশ্যই দেখে কমেন্ট করে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে। আর হ্যাঁ, সেই সঙ্গে যদি ব্লগটি দেখতে গিয়ে তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, অনেক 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 আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও। যে সাপোর্টটা তোমরা মানে আগেও দিয়েছো, এখনও দিচ্ছ, সেই সাপোর্টটা আগামী দিও, মানে আগামী দিনগুলোতেও প্লিজ দিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো।